প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বাবা মা কেউ নেই, সাথী থাকে তার খালার কাছে। তো খালা খুবই তাকে কষ্ট দেয়, তাকে দেখতে পারে না। তো তাকে ঘরের যত কাজ আছে সব কিছু খালা তাকে দিয়ে করায়। কিন্তু খালা যে তাকে একটু বিয়ে শাদী দিবে বা তাকে যে একটু ভালো পোশাক বা ভালো খাবার দিবে সেদিকে কোনো খেয়াল নেই, কিন্তু কাজের দিকে ঠিকই নজর আছে। একদিন একটু ভালো কাজ না করলে বকাঝকা শুরু করে দেয়। তো একদিন হঠাৎ করে ঘর পরিষ্কার করতে গিয়ে থালা বাসন মাজতে গিয়ে একটা গ্লাস ভেঙে যায়। তো সাথীকে খুবই অত্যাচার করে। সাথী তবুও সেখানে পড়ে আছে, কারণ তার যাওয়ার কোথাও জায়গা নেই। তো সাথী এখন এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তাকে এই কষ্ট থেকে একটু মুক্তি দিবে। সাথী তাকেই বিয়ে শাদী করবে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সাথীকে যে আপন করে নিতে পারবে, সাথী তাকে ভালোবাসা দিয়ে কাছে টেনে নিবে। তো সাথী পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনাটাও করতে পারেনি। তো সাথীর গায়ে যে জামাটি দেখতে পাচ্ছেন সেটা তার বান্ধবীর জামা, সেটা পরে ছবি তুলেই সাথী ইউটিউবে এসেছেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।